আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমাদেরকে শিশির একাডেমিতে স্বাগতম। আজ আমি যে বাড়ির কাজটি করেছি তা হচ্ছে সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের একচল্লিশ পৃষ্ঠার কাজটি। সেখানে তোমাদের বলা হয়েছিল হয় ডাক্তার না হলে শিক্ষক, যে কোনো পেশাজীবীর বিষয়ে জানা এবং অজানা বিষয়গুলো লিখতে। আমি সেখানে আমার ব্যক্তি হিসেবে নির্বাচন করেছি শিক্ষক। শিক্ষকের জানা বিষয়, শিক্ষকের অজানা বিষয়। শিক্ষকের জানা বিষয় হচ্ছে, এটা বইতেই দেওয়া আছে নাম, শিক্ষকের নাম আমরা সবাই জানি। দ্বিতীয়ত হচ্ছে শিক্ষকের বয়স, হ্যাঁ শিক্ষকের বয়সও আমরা জানি। শিক্ষকের ঠিকানা, অর্থাৎ শিক্ষা শিক্ষক কোথায় বসবাস করে সেই ঠিকানাটাও আমরা জানি। শিক্ষাগত যোগ্যতা, শিক্ষকের শিক্ষাগত যোগ্যতাটাও আমাদের জানা বিষয়ের মধ্যে থাকে। আর জানা বিষয়ের মধ্যে আরেকটা থাকে সন্তানের সংখ্যা, শিক্ষকের সন্তানের সংখ্যা শিক্ষক আমাদের নিজেই হয়তোবা কখনো গল্প করে বলে ফেলে। অজানা, শিক্ষকের বিষয় অজানা বিষয়টি হচ্ছে পাসপোর্ট নম্বর, এটা বইতে দেওয়া আছে। দ্বিতীয়ত আমি দিয়েছি ব্যাংক অ্যাকাউন্ট নম্বর, কোনো শিক্ষকের ব্যাংক অ্যাকাউন্ট নম্বর আমরা সচরাচর জানি না। চাকরির বয়সসীমা, শিক্ষকের চাকরির বয়সসীমা কত তাও আমরা জানি না। ব্যাংকে গচ্ছিত অর্থের পরিমাণ, শিক্ষকের ব্যাংকে ঠিক কত অ্যামাউন্টের টাকা আছে আমরা তা জানি না। বা পাঁচ নম্বরে লিখেছি বার্ষিক মোট আয়, অর্থাৎ শিক্ষকের বার্ষিক মোট আয়। ধন্যবাদ শিক্ষার্থী।